সাহিত্যচর্চা উচ্চ মাধ্যমিক বাংলা সাহিত্য সংকলন থেকে আজকের প্রবন্ধ
গালিলিও,
লিখেছেন সত্যেন্দ্রনাথ বসু।
পনেরোই ফেব্রুয়ারি পনেরোশো চৌষট্টি গালিলিও
পিসাতে জন্মেছিলেন। সব দেশের বিজ্ঞানীর কাছে এর নাম সুপরিচিত। তার জন্মের চারশো বৎসর পরে আজ সব দেশে সভা সমিতিতে তার কথা ও জীবনীর আলোচনা হচ্ছে। তার পরিবারের নাম ছিল গালিলাই। পিতা পুরাণ সাহিত্যে কৃতবিদ্য ছিলেন, তাছাড়া সঙ্গীত ও গণিতে তার দখল ছিল। নিজে লিউট ভালো বাজাতে পারতেন। সঙ্গীততত্ত্বের উপর বইও লিখেছিলেন কয়েকখানি।
প্রথমে তেরো বৎসরের ছেলে গালিলিও গেলেন ভাল্লামব্রোসার বেনেডিক্টিন
সম্প্রদায়ের মঠে। দুই বৎসর ধরে সাহিত্য, ন্যায় ও ধর্মশাস্ত্র অধ্যয়ন করলেন। তবে শেষ অবধি মঠ ছাড়তে হলো। বাপ বললেন, ছেলের দৃষ্টিশক্তি ক্ষীণ, বেশি পড়াশোনা ক্ষতিকর। অবশ্য হয়তো মনে মনে একটু ভয়ও ছিল, ছেলে যদি সন্ন্যাসী হয়ে যায়, সংসারের দিকে নজর দিতে কেউ থাকবে না। তারপরে সচ্ছল অবস্থা আর নেই তার। সংসারের হতশ্রীকে পুনরুদ্ধার করতে ছেলেকে চেষ্টা করতে হবে। আজ এখন গ্যালিলিওর জীবনের সব কথা জানা দুষ্কর।